আচ্ছা, এমন কি হইছে আপনি চিন্তা করছেন যে আপনি কবে একটা ভালো চাকরি পাবেন? অথবা আপনি এরকম কি কখনো থিংকিং করছেন যে আমি কবে একটা ভালো ব্যবসা দিতে পারবো? অথবা আপনি অনেক ধরনের বিজনেস নিয়ে চিন্তা করছেন কিন্তু আজ পর্যন্ত তেমনভাবে আপনার কোনো বিজনেসই রান করা হয়ওনি। আপনি একটা ভালো চাকরির দিকেও ঢুকেননি। আপনার বয়স যদি ৩০ এর নিচে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এগুলা নিয়ে ভাববেন, সেটাই হচ্ছে স্বাভাবিক। ৩০ এর উপরে হলেও এই বিষয়গুলো নিয়ে ভাববে, এটাও স্বাভাবিক। কিন্তু আমার কাছে মনে হয় আপনি যদি এই সমস্ত বিষয়গুলো নিয়ে ভেবে থাকেন অলরেডি, তাহলে বলবো অন্য ১০টা মানুষের থেকে আপনি কয়েক ধাপ এগিয়ে। কারণ আপনি আপনার কেরিয়ার নিয়ে যত ভাববেন তত বেশি আপনার ব্রেইন ডেভেলপ হবে, আপনার কেরিয়ার নিয়ে আপনি সচেতন হবেন, অন্যর থেকে তত বেশি আপনি জানবেন। সো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আপনি যদি এই বিষয়গুলো চিন্তা করে থাকেন যে আমি একটা ব্যবসা করব অথবা একটা আমি ভালো চাকরি ম্যানেজ করব, এগুলো যদি আপনার মধ্যে যদি থিঙ্কিং এসে থাকে তাহলে আপনাকে দ্বারাই সম্ভব। কারণ আপনি কেরিয়ার নিয়ে একবার হলেও ভেবেছেন। দেখেন, আমাদের সমাজ ব্যবস্থাটা এরকম হয়ে গেছে অনেকটা, যে একজন গভর্নমেন্ট জব করে, সে যদি হচ্ছে তৃতীয় শ্রেণীর কর্মকর্তাও থাকে, তার লেভেলটাকে যতটুকু প্রায়োরিটি দেয়, যে হচ্ছে একটা বিজনেস করে ১ লক্ষ টাকা প্লাস ইনকাম করছে, তার লেভেলটাকে কিন্তু সমপরিমাণে প্রায়োরিটি দেয় না। কিন্তু এই প্রায়োরিটিটা আপনি তখনই বুঝবেন যখন দেখবেন আপনার বাবা অসুস্থ, আপনার সন্তান অসুস্থ, অথবা আপনি একটা বড় বিপদে পড়ছেন, আপনার একটা অ্যামাউন্ট দরকার। আপনি সেই গভর্নমেন্ট জব করে দুর্নীতিগ্রস্ত যদি আপনি না হন, তাহলে সেই অ্যামাউন্টটা জোগাতে আপনার কষ্ট হয়ে যাবে। কিন্তু যে একজন বিজনেস করে এই টাকা পয়সা ইনকাম অলরেডি করছে, তার জন্য কিন্তু আসলে এই বিষয়গুলো কোনো ফ্যাক্টই না। জীবনে বুঝতে পারবেন সে সকল পর্যায়ে গিয়ে যে একজন তৃতীয় শ্রেণীর কর্মকর্তা সরকারি জব করে যিনি এবং একজন বিজনেসম্যান, তাদের মধ্যে অ্যাকচুয়ালি পার্থক্যটা কোন জায়গায়। এখন কথা হচ্ছে বিজনেস করলেই যে আপনার টাকা আসবে বিষয়টা কিন্তু এমন না। বিজনেস করলে আপনি লসের সম্মুখীন হতে পারেন, এমন অহরহ উদাহরণ আছে যারা কিনা নিঃস্ব হয়ে গেছে। কেন নিঃস্ব হয়েছে? অবশ্যই এখানে হচ্ছে তার লাক ডিপেন্ড করতেছে এবং তার ম্যানেজমেন্ট ডিপেন্ড করতেছে। আপনি যদি কখনো আপনার মানি ম্যানেজমেন্ট প্রপারলি না করতে পারেন, আপনি যদি কোটি টাকাও ইনকাম করেন, কোনোদিনও আপনার পক্ষে পসিবল না রিচ হওয়া। আপনার প্রয়োজন সর্বাবস্থায় মানি ম্যানেজমেন্ট করা। আপনি যদি একটা রিক্সাও চালান, আপনার মানি ম্যানেজমেন্টটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের দেশে মানি ম্যানেজমেন্ট নিয়ে তেমন ভাবে আমাদেরকে কোনো শেখানো হয় না, যার কারণে কিনা আমরা এই মানি ম্যানেজমেন্টের গুরুত্বটা বুঝি না। আপনি ব্যবসা করেন বা চাকরি করেন, আপনি যাই করেন, আপনার ভিতর যদি মানি ম্যানেজমেন্ট থাকে, আপনি যে কোনো কিছু করতে পারবেন। আমাদের আজকের বিষয়টা ওদিকে না, আমরা আজকের বিষয়ে কথা বলবো যে কেন আপনি বিজনেস করবেন। আসেন একটু বাস্তবতা পর্যালোচনা করি। বাংলাদেশের প্রেক্ষাপটে চাকরির যে বাজার, সেখানে প্রচুর পরিমাণে কম্পিটিশন। তবে নিজেকে যদি দক্ষ করে তুলতে পারেন, তাহলে আপনার কম্পিটিটর সংখ্যা অনেকাংশেই কমে যাবে।
বাংলাদেশে যে পরিমাণে শিক্ষিত জনগণ, তার মধ্যে আনস্কিল্ড পারসন হচ্ছে ম্যাক্সিমাম, যার কারণে তারা চাকরির সেক্টরগুলোতে এগিয়ে থাকে না। এখানে বলে রাখছি, আমি কিন্তু চাকরি বলতে ওই যে টেক জায়ান্ট, যেমন আপনি গুগল থেকে একটা অফার পেলেন, ইউটিউব থেকে অফার পেলেন, টেসলা থেকে অফার পেলেন, সে সকল চাকরির সাথে আমি কম্পেয়ার করছি না। আমি কম্পেয়ার করছি বাংলাদেশের যে গতানুগতিক যে চাকরিগুলো 15, 20, 25, 30 হাজার টাকা বেতন স্যালারির মধ্যে থাকে, সেই চাকরিগুলোর কথা বলছি। কারণ আপনি গুগলে ধরেন এন্ট্রি লেভেলেই একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারের স্যালারি থাকে $60,000 পার ইয়ার, কনভার্ট করে নেন বাংলায়, তো সেগুলো হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড লেভেলের job. কিন্তু বাংলাদেশে গতানুগতিক যে জবগুলো, সেগুলোর এগেনস্টে কেন আপনি বিজনেস করবেন, অথবা আপনি যদি গুগলেও চাকরি করে থাকেন তারপরেও কেন আপনি বিজনেসের দিকে যাবেন, সেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলার ট্রাই করতেছি এই ভিডিওতে। সরকারি চাকরি ম্যাক্সিমামই কিন্তু করতে চায়, কিন্তু সরকারি চাকরি তো সবার পক্ষে পসিবল হয় না। কারণ আপনার যে পদ, সেই পদের এগেনস্টে এত পরিমাণে হচ্ছে আবেদন করে প্রতি সিটে আপনি একটু ক্যালকুলেশন করেই দেখবেন 100 প্লাসে চলে যায় একটা সিটের লড়াই। আপনি যদি মনে করেন ফর এক্সাম্পল আপনি কোনো প্রকার দুর্নীতি করবেন না, আপনি দুর্নীতিগ্রস্ত হবেন না, দুর্নীতির কোনো কাদা আপনার গায়ে মাখাবেন না, সরকার কর্তৃক পে স্কেলে যে স্যালারিটা দেয় সেটাই আপনি অ্যাবসর্ব করবেন। আচ্ছা, আপনি যদি সেকেন্ড ক্লাস অফিসার হিসেবেও যদি কোনো একটা জবে ঢুকেন দশম গ্রেডে, অথবা যদি আপনি নবম গ্রেডেও ঢুকেন, সেক্ষেত্রে আসলে কি আপনি কি সার্ভাইভ করতে পারবেন যেভাবে ইনফ্লেশন রেটটা বাড়তেছে? কোশ্চেন আপনার কাছে। হতে পারে আপনি চাকরি করে বিজনেস করবেন, সেটা ডিফারেন্ট বিষয়, কিন্তু আপনি অ্যাকচুয়ালি চাকরির টাকা দিয়ে কি আপনি কি আপনার পরিবার নিয়ে শহরের মতো একটা এরিয়াতে আপনি কি সার্ভাইভ করতে পারবেন যে পরিমাণ ইনফ্লেশন রেটটা ইনক্রিজ হচ্ছে? আমি মানলাম চাকরি হচ্ছে খুব একটা সেফ জিনিস, একটা চাকরি নিয়ে ফেলতে পারলে বা করতে পারলে, যদি সেটা গভর্নমেন্ট চাকরি হয়, তাহলে আপনি একদম মৃত্যুর আগ পর্যন্ত বলা যায় আপনি একটা সেফ কন্ডিশনে থাকবেন। একটা নির্দিষ্ট মান, প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট পরিমাণ স্যালারি পাবেন। আর বিজনেস করলে আপনি তো জানেন না আপনি প্রফিটেবল হবেন না লস হবেন, নাকি আপনি 10টা বাড়ির মালিক হবেন, you have no any idea about that. So সেই রিস্ক আপনি যেতে চান না। আপনি যদি চাকরি করতে চান তাহলে আপনি একটা জিনিস মাথায় রাখবেন, আপনি কোনো রিস্ক নিতে পছন্দ করেন না, আপনি হাইলি রিস্কের প্রতি পছন্দ না, আপনি চান একটা সেফ ভাবে জীবন পাস করে দিতে। মনে রাখবেন, no risk no gain, that is the truth I think. দেখুন, ব্যবসা চাকরির মধ্যে আমি কিছু ডিফারেন্স আমার মতো করে আমি বলার চেষ্টা করতেছি। চাকরির ক্ষেত্রে আসলে আপনার কিছু সময় পর পর আপনি ইনক্রিমেন্ট হবে, আপনার ইনক্রিমেন্ট হলে অটোমেটিকলি আপনার স্যালারিটা বাড়তে থাকবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আপনার ইনক্রিমেন্টটা কিন্তু এক মাস পর পর হয় না, আপনার ইনক্রিমেন্টটা একটা নির্দিষ্ট সার্টেন টাইম পর পর হয়, 1 বছর পর, 2 বছর পর বা 5 বছর পর, এরকম পর পর কিন্তু আপনার ইনক্রিমেন্টটা ইনক্রিজ হয়। মনে রাখবেন, ইনক্রিমেন্ট কিন্তু এভাবে ইনক্রিজ করে না, ইনক্রিমেন্ট ইনক্রিজ করা হচ্ছে মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশনের উপর যে সামঞ্জস্যতা সেটা ধরার জন্য। বাংলাদেশের ইনফ্লেশন রেট যে পরিমাণ ইনক্রিজ পায়, সেই জায়গাতে আসলে ইনক্রিমেন্টটা তেমনভাবে কোনো প্রভাবিত করে বলে আমার কাছে মনে হয় না। তো চাকরির ক্ষেত্রে আপনি একটা ইনক্রিমেন্ট পেয়ে আপনার সেলারিটা বাড়বে ঠিকই, বাট আসলে সেটা যে আপনার আদতে বা প্রকৃত অর্থেই যে আপনার জীবন যাপনের মান বাড়াচ্ছে বিষয়টা কিন্তু এমন নয়। ব্যবসার ক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে কারো মতামতকে আপনার প্রায়োরিটি দেওয়ার টাইম নেই। আপনার মতামত আপনি প্রায়োরিটি দিবেন, আপনি হচ্ছেন ডিসিশন মেকার। চাকরির ক্ষেত্রে হচ্ছে অন্যের মতামতের উপর আপনার ডিপেন্ড করতে হয়, একটা সীমাবদ্ধতা হচ্ছে অন্যের সিদ্ধান্তের উপর আপনার অ্যারেস্ট থাকতে হয়। বাট আপনি যখন একটা ব্যবসা করবেন, আপনার মতামত সেখানে প্রায়োরিটি পাবে। আপনি যেই সিদ্ধান্তটা নেবেন সেই সিদ্ধান্ত অনুযায়ী আপনি কাজ করবেন, সেটা লাভ হোক লস হোক, সবকিছুর দায়ভার হচ্ছে আপনার উপর থাকবে। আপনি যদি প্রফিটেবল হন সেটাও আপনার সিদ্ধান্তের উপর ডিপেন্ড করে হবে, আপনি যদি লসের সম্মুখীন হন সেটাও আপনার উপর ডিপেন্ড করে হবে। সো আপনি one and only decision maker for your business. But চাকরির ক্ষেত্রে কিন্তু এমন না, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার নিকট আপনি দায়বদ্ধ থাকবেন। আপনি সরকারি চাকরি করেন অথবা বেসরকারি চাকরি করেন, আপনি যেখানেই চাকরি করেন আপনি একটা পদেই কিন্তু থাকছেন, অথবা ইনক্রিমেন্টের মাধ্যমে বা প্রমোশনের মাধ্যমে কিন্তু আপনি সামনে এগোচ্ছেন। কিন্তু আপনি যখন একজন বিজনেসম্যান বা একটা উদ্যোক্তা হবেন, এরকম হাজার শত লক্ষ উদ্যোক্তা বা কর্মচারী আপনি তৈরি করতে পারবেন। আপনি কর্মসংস্থান তৈরি করবেন, আপনার কোম্পানিতে অনেকেই কাজ করবে, আপনার প্রতিষ্ঠানে অনেকেই চাকরি করবে। এই সুযোগটা কিন্তু থাকে, যেটা চাকরির ক্ষেত্রে পসিবল হয় না। আয়ের একটা সীমাবদ্ধতা থাকে। প্রথমেই বললাম ইনক্রিমেন্টের মাধ্যমে আপনার আয় ইনক্রিজ হবে চাকরিতে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে এইটার কোনো প্রকার নির্দিষ্ট সীমাগণ্ডি নেই। আয়ও হতে পারে, লসও হতে পারে, ইনফিনিটি। চাকরির ক্ষেত্রে আপনার আয়টা একটা সীমাবদ্ধ কন্ডিশনে থাকে, কিন্তু বিজনেসের ক্ষেত্রে আপনার আয়টা কোনো সীমাবদ্ধ একটা গণ্ডিতে থাকে না। এইটা আসলে ইনফিনিটি, আপনি বেশিও করতে পারেন অথবা আপনার লসও হতে পারে, যে কোনো কিছুই করতে পারে। আচ্ছা, আপনি ব্যবসা করতে চান, সেক্ষেত্রে আপনি উদ্যোক্তাদের দিকে একটু তাকান, যারা হচ্ছে গিয়ে সফল হয়েছে বাংলাদেশে, যেমন পাঠাও বলতে পারেন, 10 মিনিটস স্কুলের কথা বলতে পারেন। এরকম অনেক কিন্তু আসলে উদ্যোক্তা রয়েছে যারা হচ্ছে গিয়ে তাদের প্রতিষ্ঠানকে সাকসেসফুল করেছে খুব শর্ট টাইমের মধ্যে, আসলে প্রপারলি গাইডগুলো মেনটেন করে। আপনি তাদেরকে ফলো করতে পারেন একটা প্রপারলি বিজনেস রান করার জন্য। সেটার জন্য রিসোর্সের কিন্তু অভাব নেই। আপনি গুগল করলে, ইউটিউব করলে অনেক রিসোর্স, তাদের একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে তারা দাঁড় হয়েছে, এগুলো সবকিছু কিন্তু আপনি জানতে পারবেন। এবার আসেন খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলি যে ব্যবসা করতে আসলে কি কি লাগে। আপনি ব্যবসা করবেন, এই মন মানসিকতাটা একদম ফাইনালি সেট করাটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এই জিনিসটা আপনার মধ্যে থাকতেই হবে যে ইয়াস, আমি বিজনেস করবো, সেটা লস হোক প্রফিট হোক যেটাই হোক, এইটা আমি কন্টিনিউ করব এবং আপনি আপনার গোলটাকে ফিক্সড করে ফেলবেন। That is the most important for starting a business. আপনার অবশ্যই যে বিজনেসটা করবেন সেইটার পিছনে আপনার দক্ষতা থাকাটা খুব গুরুত্বপূর্ণ এবং আপনি বিজনেসে সাকসেসফুল হবেন এই আশাটা রেখে আপনার ধৈর্য ধারণ করতে হবে, আপনার সময়কে ইনভেস্ট করতে হবে, বিজনেসের প্রতি আপনার ডেডিকেটেড হতে হবে, আপনি ঝুঁকি নিতে পারবেন এই মানসিকতাটা আপনার মধ্যে থাকতে হবে। এবং অ্যাট লাস্ট অনেকেই মনে করে যে বিজনেস করতে আসলে পুঁজি ছাড়া কোনোভাবেই বিজনেস করা পসিবল না। অ্যাকচুয়ালি আপনি এরকম শত শত উদাহরণ দেওয়া পসিবল যে যে ধরনের বিজনেসগুলো শুরু হয়েছে বিনা পুঁজিতে। অনেক বিজনেস আছে। তবে পুঁজি দিয়ে শুরু করাটা হচ্ছে গিয়ে ভালো কাজ। তবে আমার যে মডেল, আমি যে মডেলটাকে সবসময় ফলো করার চেষ্টা করি সেটা হচ্ছে, আমি ভাই কোনো প্রকার পুঁজি দিয়ে বিজনেস শুরু করব না। এমন একটা বিজনেস রান করব যেখান থেকে আমার প্রফিট হলে দেন আমি সেইটাকে দিয়ে বিনিয়োগ করে আমার বিজনেস লেভেলটাকে বাড়াবো। কারণ আমার যদি লস হয় তাহলে আমার হারানোর কোনো কিছু থাকবে না। কিন্তু আমি যদি এখন পুঁজি করে আমি যদি লস করে ফেলি তাহলে আসলে ওইটার ব্যাকআপ দেওয়ার কোনো সম্ভাবনা অন্য কিছু দ্বারা আমি করতে পারবো বলে মনে হয় না। সেক্ষেত্রে আমি সবসময় প্রেফার করি যেটা জিরো ইনভেস্টমেন্ট দিয়ে যে কোনো বিজনেস শুরু করা। এমন অনেক বিজনেস আছে যেগুলো আপনার জাস্ট একটু দক্ষতা, ব্রেন, মানসিকতা, ধৈর্য এগুলো থাকলেই আপনি জিরো ইনভেস্টে বিজনেস রান করতে পারবেন। দেখেন, অ্যাট লাস্ট একটা কথা, বিজনেস হচ্ছে একটা ঝুঁকিপূর্ণ জিনিস। এটাতে যদি আপনি রিস্ক নিতে পারেন আপনি সফল হবেনই হবেন। আর যদি আপনি মনে করেন যে আমি কোনো রিস্ক নেব না, একটা সেফলি একটা চাকরিতে ঢুকে যাই, একটা চাকরি করব, জীবনটাকে এভাবেই কাটাবো, তাও আপনি করতে পারেন। কিন্তু টাকার মর্ম তখনই বুঝবেন যখন আপনার ছেলে দেখবেন অসুস্থ হয়ে গেছে, আপনার পরিবারের একজন মানুষ অসুস্থ হয়ে গিয়েছে, কিন্তু আপনি ওই নির্দিষ্ট এরিয়ারে চাকরি করার কারণে আপনার কাছে কোনো ফ্রি ক্যাশ নেই। তখন আসলে আপনি টাকা কি বা এই চাকরি করার মধ্যে সীমাবদ্ধতাটা কি, তখন সেই জিনিসগুলো বুঝতে পারবেন। যদি আপনার মধ্যে রিস্ক নেওয়ার মানসিকতা থাকে, ঝুঁকি নিতে যদি পারেন, তাহলে বলবো আপনার জন্য হচ্ছে বিজনেস শুরু করে দেন এখনই। বিজনেসের অভাব নেই, দুনিয়াতে অনেক প্রকারের বিজনেস আছে। আপনি আপনার ইউনিকনেস রাখবেন, অন্যটা কপি করবেন না, আপনি আপনার মতো করে শুরু করবেন, আপনি বিজনেসে সাকসেসফুল হবেনই হবেন। আমার এই চ্যানেলটা বিজনেস রিলেটেড কথাবার্তার জন্য আমি ওপেন করেছি। আপনারা আমার সাথে কানেক্টেড থাকার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক সহ আমার সাথে কানেক্টেডের সকল ধরনের প্রয়োজনীয় লিঙ্ক আমি দিয়ে রাখবো। আপনারা কানেক্টেড হয়ে থাকবেন, যে কোনো পরামর্শ শেয়ার করতে পারেন এবং আমি আপনাদেরকে নিয়েই একটা ভালো পথে যাত্রা করব। আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much for watching this video.